আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব যে চার ব্যক্তিকে আল্লাহ তাআলা অধিক পরিমাণে ঘৃণা করেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, ইনশাআল্লাহ অনেক উপকার পাবেন। আল্লাহ তাআলা মানুষের অনেক কাজ খুব বেশি পছন্দ করেন, আবার অনেক কাজ একেবারে ঘৃণা করেন। এসব কাজ বিভিন্ন মানুষের সঙ্গে সম্পর্কিত, কারণ এ কাজগুলোর অপরাধ ব্যক্তিভেদে কম বেশি হয়ে থাকে। সে হিসাবে চার শ্রেণীর ব্যক্তির কিছু কাজ আল্লাহ তাআলা খুব বেশি ঘৃণা করেন। হাদিসে এসেছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চার ব্যক্তিকে মহান আল্লাহ তাআলা অপছন্দ করে। তারা হলো, নাম্বার এক, বেশি বেশি কসম করা। এমনিতে কসম করা ঠিক নয়, আর তা যদি ব্যবসা বাণিজ্য কিংবা পণ্যের গুণগত মান উপলক্ষে বেশি বেশি করা হয় তবে তা খুবই মন্দ কাজ। কেননা এ ব্যাপারে বেশি বেশি কসম মানুষকে মারাত্মক অপরাধের দিকে ধাবিত করে। সুতরাং কোনো ব্যবসায়ীর উচিত নয় বেশি বেশি কসম করে ব্যবসা বাণিজ্য করা, কেননা আল্লাহ তাআলা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কসমকারীকে খুবই ঘৃণা করেন। নাম্বার দুই, গরিব অহংকার। অহংকার মারাত্মক অপরাধ। আল্লাহ তাআলা অহংকারকারীকে মারাত্মক ঘৃণা করেন। আর এই অহংকার যদি কোনো গরিব ব্যক্তি করে থাকে তবে পরিণতি কি হবে? মহান আল্লাহ তাআলা গরিব অহংকারকারীকে সবচেয়ে বেশি ঘৃণা করেন। নাম্বার তিন, বৃদ্ধ ব্যভিচারী। ব্যভিচার কোনো বয়সের লোকের জন্যই বৈধ নয়। যদিও যৌবনের উন্মাদনায় অনেকে বিপদে যায়, ব্যভিচারে জড়িয়ে পড়ে, কিন্তু বৃদ্ধ ব্যক্তির জন্য ব্যভিচার একেবারেই যুক্তিহীন কাজ। সমাজের চোখেও তা অপরাধ হিসাবে মারাত্মক। তাই মহান আল্লাহ তাআলা নিজেও বৃদ্ধ ব্যভিচারীকে খুব বেশি ঘৃণা করেন। নাম্বার চার, অত্যাচারী শাসক। ক্ষমতাধর কিংবা ক্ষমতাহীন ব্যক্তি, অত্যাচারী যেই হোক সে অপরাধী। আর এ অত্যাচারী ব্যক্তি যদি দেশের কিংবা সমাজের ক্ষমতার ব্যক্তি কিংবা জনপ্রতিনিধি হন তবে তা হবে মারাত্মক অপরাধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বস্তরের দায়িত্বশীল জনপ্রতিনিধি কিংবা শাসক বর্গের মধ্যে যারা অত্যাচারী, আল্লাহ তাআলা তাদের খুব বেশি ঘৃণা করেন মর্মে ঘোষণা দিয়েছেন বিশ্বনবী। এ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার শ্রেণীর ব্যক্তিকে সাবধান করেছেন।
যেসব ব্যবসায়ীর কসম করার প্রবণতা রয়েছে তারা যেন তা পরিত্যাগ করে। যেসব গরিবের অহংকার রয়েছে তারা যেন তা পরিত্যাগ করে। যে বৃদ্ধ লোক জেনা ব্যভিচারে জড়িত সে যেন তা থেকে বিরত থাকে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহর কসম খাওয়া ব্যবসায়ী, অহংকারকারী গরিব, বৃদ্ধ ব্যভিচারী ও জালেম শাসকদের পাশাপাশি সব মানুষকে এসব কাজ থেকে সতর্ক থাকার তৌফিক দান করুন। হাদিসের ঘোষণা অনুযায়ী আল্লাহর ঘৃণা থেকে বাঁচতে এসব কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।